আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিম আল রাজি, C category pharmacist, Aditya medical hall, পশ্চিম মোল্লার টেক, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব থাইরক্স ফিফটি সম্পর্কে। থাইরক্স ফিফটি হলো একটি থাইরয়েড হরমোন রিপ্লেসমেন্ট ওষুধ, যার সক্রিয় উপাদান লিভোথাইরক্সিন সোডিয়াম। এটি বাংলাদেশে বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানি যেমন এসিআই, ইনসেপ্টা, অপসনিন, রেনেটা ইত্যাদি উৎপাদন ও বাজারজাত করে থাকে। থাইরক্স ফিফটি কী? থাইরক্স ফিফটি সাধারণত হাইপোথাইরয়েডিজম, থাইরয়েডের হরমোনের ঘাটতি চিকিৎসায় ব্যবহৃত হয়। লিভোথাইরক্সিন হলো একটি synthetic thyroid hormone T four, যা শরীরের প্রাকৃতিক হরমোনের মতো কাজ করে। উপাদান লিভোথাইরক্সিন সোডিয়াম ফিফটি মিলিগ্রাম। ব্যবহার: থাইরয়েডিজম, অল্প থাইরয়েডের হরমোন উৎপাদন, জিওটার, ঘাড় ফুলে যাওয়া, থাইরয়েডেক্টমি এরপর hormone replacement, thyroid cancer management এর অংশ হিসেবে। ডোজ এবং ব্যবহার বিধি: সাধারণত খালি পেটে সকালে একটি ট্যাবলেট খাওয়া হয়। ডোজ নির্ধারণ করেন চিকিৎসক, রোগীর বয়স, ওজন ও থাইরয়েডের level T H S, T three, T four দেখে। সতর্কতা: নিয়মিত থাইরয়েডের ফাংশন টেস্ট করা উচিত, T S H, F T four. গর্ভাবস্থায় বা স্তন্যদানে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। ওষুধটি বন্ধ করা উচিত নয়। সাইড ইফেক্ট, সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত অতিরিক্ত ডোজ নিলে এসব লক্ষণ দেখা দিতে পারে: হার্টবিট বেড়ে যাওয়া, ঘুমের সমস্যা, মাথা ঘোরা, ওজন হ্রাস, উদ্বেগ ও নার্ভাসনেস, ডায়রিয়া। যাদের ক্ষেত্রে এড়িয়ে চলা উচিত: অপ্রয়োজনীয় হাইপারথাইরয়েডিজম রোগীদের, অ্যাড্রেনাল ইনসাফিসিয়েন্সি, তীব্র হৃদরোগ সমস্যা অথবা হার্ট অ্যাটাকের ইতিহাস। উপসংহার: থাইরক্স ফিফটি একটি গুরুত্বপূর্ণ ওষুধ হাইপোথাইরয়েড রোগীদের জন্য। এটি চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী নিয়মিত খাওয়া উচিত এবং কখনও নিজে নিজে ডোজ পরিবর্তন করা উচিত নয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।